হ্যালো বন্ধুরা, আমি দিন মোহাম্মদ প্লাম্বার ওয়ার্ক। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা টিউবওয়েলের পাইপ খোলা হচ্ছে। এটা ঘরের মধ্যে কলটা যখন ভিত স্টার্ট হয় সেই সময় কলটা ঘরের মধ্যেই বসানো হয়েছিল। ঘরের বাইরে যে বারান্দা, সানসেটের নিচে এই পাইপটা দেয়া। এখন এখান থেকে মোটরে কানেকশন করা হবে আর একটা লাইন বাইরে বেরিয়ে যাবে। ভবিষ্যতে যদি কোনো টিউবওয়েল বসায় এই পাইপ থেকে টেনে দেওয়া যাবে। পুরো নিচে থেকে পাইপটা পাল্টানো হচ্ছে এই কারণে, বাইরে এটা মার্বেল বসানো হবে। ভবিষ্যতে যদি পাইপটা খারাপ হয়, অলরেডি জং এসে গেছে, যদি খারাপ হয় পাথর হয়ে গেলে আর পাল্টানো যাবে না। পাল্টাতে গেলে তখন পাথর ফাথর সব কিছু ভাঙতে হবে। ওই কারণে এখান থেকে ইউপিভিসি পাইপ দিয়ে এটা পুরো সিল করে দেওয়া হচ্ছে।